দীপ ভাই, তোকে challenge দিলাম যে কোনো একটা ফুচকার দোকানে গিয়ে তোকে 30 টাকার লঙ্কার fuchka খেতে হবে,
হ্যাঁ হ্যাঁ
ये क्या बात करता है यार?
খেতে হবে।
আর খাই নিতে পারলে কি হবে?
তোর জন্য গিফট আছে আমার তরফ থেকে।
পাক্কা যদি খাই নিতে পারি।
একদম।
হ্যাঁ তো চলো গাইজ, আজকে আমি 30 টাকাতে খালি ঝাল লঙ্কা দিয়ে fuchka খাবো। দেখা যাক আমি সেটা পারি কিনা, আর পারলে পরে বলছে যে গিফট দিবে। তো চলো আজকে সেটা আমি করে দেখাবো। তো গাইজ আজকে আমার হতে চলেছে লাল,
কি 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 আরেকবার বলুন।
আমার হতে চলেছে লাল। আর কি বুঝতে পারছো, আজকে আমাকে দিছে একটা challenge, তাও নাকি 30 টাকাতে খালি লঙ্কা দিয়ে ফুচকার মধ্যে ভরে খেতে হবে। এখন জানি না এই challenge টাকে কমপ্লিট করতে পারবো কিনা। তো এই challenge টা দিছে হচ্ছে আমাকে এই যে সন্টুদা। তো এখন আমি যাবো, গিয়ে challenge টাকে কমপ্লিট করবো। আর তার জন্য হচ্ছে সাইকেল নিয়ে বেরিয়ে গেছি আমার জেরক্সটাকে নিয়ে। আজকে আমি চালাচ্ছি না, চালাচ্ছি হচ্ছে সন্টুদা। তো চলো ওখানে গিয়ে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি সামনে এই যে ফুচকার দোকানটা আসছে, এটা হচ্ছে ফুচকার দোকানটা। এখান থেকে এখন আমি হচ্ছে 30 টাকাতে খালি লঙ্কাতে fuchka খাবো। দেখা যাক আমি পারি কিনা।
আমাকে এখান থেকে একটা fuchka দিন।
প্রথম লঙ্কা দিয়ে
अरे बड़े खतरनाक लोग हैं।
ও আস্তে আস্তে দিও। কেমন আছে হবে?
খাইতে থাক। কয়টা হইলো? অনেক ঝামেলা আছে। এখনই সঙ্গে সঙ্গে যদি হয়ে যেত তাহলে হয়ে যেত। বেশি না, 1000। কয়টা হইলো? পারবি না চিক চিক, পারবি না, চোখ মুখ লাল হয়েছে। দেখি তাকায়, দিকে তাকা, হবে না তোর দ্বারা, বাদ দিয়ে দে। আহা, দেখি তাকা তাকা। ও আর একটু দূরে যেতে লাগতো তাহলে ভালো হতো। কিছু বলবি না? কিছু বল।
বুঝলো ঝাল
প্রচুর ঝাল, পারবি না, পারবি না, ছাড় দে।
কত হলো? শেষ।
কিছু বলো সন্ধ্যা, কি করা যায়?
কি বলবো, চ্যালেঞ্জিংটা কমপ্লিট করে দিল, তার জন্য তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
এটা দুইটা লঙ্কা পড়ে আছে।
ডান।
দেখা
একটা
লাস্ট আর এক পিস আছে।
লবণ কম আছে,
10 টাকার কয়টা? 10টা।
কই লবণ কম আছে?
লবণ খাও তো, অল্প লবণ হবে।
কিন্তু আমাকে কিন্তু ঝালে মুখে পেঁয়াজ দিয়ে না, কিন্তু
পেঁয়াজ তো দেওয়া আছে।
পেঁয়াজ দেওয়া ভালো লাগে না আমার।
আরে পেঁয়াজ দেওয়াটাই তো ভালো লাগবে, পেঁয়াজ ছাড়া পেঁয়াজ কষ্ট হয় নাকি?
গাইস ফাইনালি challenge কমপ্লিট, তাতে যাবে এখন তোমরাই দেখবে।
ভালো ঝেলে ফাইন করে করে দেন তো, বেশি ঝাল দেবো।